তো আমি খাসি দিছি, গরু দিতে পারি নাই, গরু দিতে পারলে নেহারি খাওয়া যেত।
লতা কি এর ফাঁকি দিতে কইলি লতা?
কি যেন একটা বলছিলি আব্বু।
লেবু না ভালো হয়েছে, বাসায় লেবু নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো দুপুর থেকে শুরু করলাম, এখনো সময় হলো সাড়ে এগারোটা। তো এখন হলো যে নাস্তা খাইতেছে। তো নাস্তার মাঝে হলো সাদা ভাত একটু ই কইরা, এটা হলো সাদিয়া রান্না করে দিছে। সে অনেক অসুস্থ, ঝাল খাবার খাইতে পারতেছে না, এই জন্য সাদিয়া হলো রান্না করে দিছে। তো আমরা আসার সময় আমি নিয়ে আসছি, আমি সকাল নাস্তা করে আসছি। আর এই যে এখানে হলো ডিম সেদ্ধ দিছি, এখানে দুটা ডিম সেদ্ধ দিছি। শুধু ওই এটা আসলে খাইয়া শরীরে শক্তি পাইবো না, এই জন্য আমি দুটা ডিম সেদ্ধ দিছি। তো কালকে গেছিলাম সাদিয়াদের বাসায়, বৃষ্টির কারণে আর আসতে পারিনি, আর আমারও আসার ইচ্ছা হয়নি। অনেকদিন পরে দুইজনে আসলে গল্প গুজব করতে করতে আসলে সময় পার হয়ে গেছে। তার মধ্যে রাতে বড় সে গেছিল, অসুস্থ হয়ে গেছে, তো এই জন্য ঘুমে থেকে উঠতে উঠতে আমাদের অনেক লেট হয়ে গেছে। লবণ দিছো? সাদা খাইতে পারতেছো না তো? না,
এমনি খাওয়া যায়
এই আমি ধইনা ভর্তা ভর্তা করে দিই তাহলে, কিন্তু ভর্তাটা তো তোমার উপর ঠিক করবো না এখন।
না।
এখন এটা কষ্ট করে একটু খাও, কষ্ট করে না খাইলে তোমার তো গলার সমস্যা, তুমি তো ঝালও কিছু খাইতে পারতেছো না, মানে মুখে ঝাল খাবার দিতে পারতেছে না। তো এই জন্য হলো ওই সাদা খাবারটা আমাদের সবসময় আমি মাকে দেখি যদি অসুস্থ হয় ঝাল খাবারটা খাইতে পারে না, এই জন্য সাদা ভাতটা ই করে। এ মা, মা, এ মা, মালো, এই ই আছে, কালিজিরা আছে? কালিজিরাও নাই। হাঁসগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর কিছুক্ষণ পর পরে হলো বৃষ্টি আসে, বৃষ্টির কোনো আসলে টাইম টেবিল নাই, যখন তখন চলে আসে। একটু খাও, তারপরে ডিম ডিম সেদ্ধ দিয়েছি, আর এখান থেকে দুটা খাইয়া নিও। তো এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা আমি একটু পরিষ্কার করে একদম সুন্দর করে পানি, ঠান্ডা পানি দিয়ে যে এই করে আনলাম। গরম গরম খাইলে ভালো লাগবে। এটা কিন্তু আমাদের মনে হয় ইয়ে না, এটা ফার্মের না মুরগি, কি কই, হাঁসের ডিম মুরগির ডিম দুইটাই আছে। উল্টা পাল্টা চলে আসে মুখের ভাষা।
খাও, গরম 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 না, গরম না, শেষ করছো? তো যে ইটা হলো খাইতে পারে না, কারণ সাদা ঝাউ একবারে খাওয়া যায় না। আর আমি আসলে এটাই ভাবি খায় না খাইলে আসলে পেট ঠান্ডা থাকে না। আর এটা খাইতেই পারলো না, একটুখানি খাইছে। এখন এটা দিয়ে একটু ঘ্রাণে কোনো কিছু যে দিব, কিন্তু ওইটাও তো খাওয়া ঠিক না। তারপর দেখি আমি ধইনা পাতা না একটু একটু ভর্তা করে দিতে পারি কিনা ঘ্রাণের জন্য। ঘ্রাণে ঘ্রাণে খাওয়া যাবে কিন্তু না, একদম সাদা।
কোনো স্বাদ নাই, এগুলা কে খাইতে পারে?
লবণ দা কখনো ফ্যান ভাত খাইছো? খাও না তো।
খাইছি ফ্যান ভাত,
তো লবণ লবণ দিয়ে ফ্যান ভাতের মতো করে খাওয়া জানে
ফ্যান ভাতের মতো তো লাগতেছে না।
কেমন লাগতেছে দেখি আমি তো খাই দেখি। তো আমার চাচা হলো গরু কিনে নিয়ে আসছে, ওইটাই হলো দেখতেছে সবাই। তো গরুর দাম কত দিচ্ছে মাঝে ভাই?
ছিয়াত্তর হাজার করছে ভাড়া বুড়া নিয়া।
দেখতে না কালারটা সুন্দর আছে, অস্ট্রেলিয়ার মনে হইতেছে না, অস্ট্রেলিয়ার মনে হইতেছে কালারটা দেখা। তো এই যে ভাবি হলো রান্না বান্না করতেছে দুপুরে, এটা শাক রান্না করতেছে না? কি শাক? হাতা পাতা?
কুমড় শাক, মিষ্টি কুমড়া শাক, পুঁই শাক।
ওই হাতা পাতাই। পুঁই শাকও দিচ্ছেন?
হুম,
তো শাক দেখতে নেই আছে, সবাই তো শাক পছন্দ করে।
এই শাকটা আরো আগে আমি আমার আপা পাড়াইছিল তো, পরে বাইশটা সিদ্ধ করে রাখছিলাম।
ও ফ্রিজে শাক ভাল লাগবো?
ভাল লাগবো, অল্প শাক না, ভাল লাগবো। আর এই এত বৃষ্টির ভিতর তো শাক টোকানোর কোনো ই নাই, কেবল না ওই টোকাই টোকাই।
ফ্রিজের শাক তো অবশ্য একটা এই লাগে তো কই, কিন্তু এই বৃষ্টির মধ্যে শাক টুকায় খাইলে ওই শাকের মজা আছে কিন্তু, পানি পানি থাকে, এইটা সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, মজা আছে। হ্যাঁ মা, হুম, পোয়া মাছ রান্না করবেন না? আর কিছু রান্না করছেন?
না, পোয়া মাছ রান্না করুম, ভর্তা বানামু, ডাল রান্না করুম।
হুম,
মা ঘুরে কাটবা
দেরি হয়ে গেল নি নাকি আজকে রান্না করতে?
কালকে।
দেরি ওই যে বাবির ঘর গুছাই দিলাম সকালে।
হুম, কি এটা?
যা যা তাড়াতাড়ি যা, দোকান বন্ধ করে লাগবো, যা
আমি কিন্তু দশ টাকা খাওয়া হয়।
খাবার দিব।
তাড়াতাড়ি যা, শ্যাম্পু নিয়ে আয়। ওই যে পুড়ে গেলাম, বাগার পুড়ে গেলাম, আমাকে পুড়ে গেলাম।
ও ই পুড়ে গেল, আমি তো ই বেশি হয়ে গেল।
শুকনো মরিচ নাই?
ও শুকনো মরিচ তো দিব। এটা এত জাল দিলে গেছে গা,
এটা জালটা সরে দেন। এই যে মাটির চুলা না, এই জিনিসটা না একটু ই হয়ে যায়, মানে দ্রুত হয়ে যায় তো। আর গ্যাসের চুলা এটা একটু ই করা যায়, মেনটেন করা যায়।
দাম করে কমাই দিলে হয়ে যায়।
হ্যাঁ, দাম করে কমাই দিলে হয়ে যায়। এই জন্য মাটির চুলা রাঁধতে একটু কষ্ট। মাটির চুলা রান্না করতে হলে অনেক চালু হইতে হতে হয়।
মিম তাও তো ইয়ে গ্যাসের চুলা এই দিছি পুড়ে যায়নি গাড়ি,
কি দিচ্ছেন? গাড়ি
মনে হলো তেল বেশি দিয়ে লাইছি না।
কিন্তু যে শাক দরকার ছিল, কারণ এটা তো সে ফ্রিজে ছিল না, হ্যাঁ এই জন্য ওই তেলটা দরকার ছিল।
হ্যাঁ আগে শুনতে পারো না।
দরজা দিয়ে আটকায় রাখছো মা, মানে ঘর পরিষ্কার হয়েছে না? না গাড়ি সেদ্ধ হইতাছে, চুলা কমাই দেবো
মান্না দিদি
আঙ্গুল স্কুলে কি একটা নিয়ম,
কি?
সবাই সবাই ভুল দেবে কিন্তু ম্যাডামের ভুল দিলে সমস্যা
ম্যাডামের ভুল ধরলে সমস্যা, তো ধরবি কে?
সমস্যা।
ম্যাডামের মতন হবি, তারপর ম্যাডামের ভুল ধরবি। ম্যাডামের ভুল ধরস শরীরা, এত শিক্ষিত হয়ে গেছিস, ম্যাডামের ভুল ধরস। হ্যাঁ, এখন হলো ভিডিও সন্ধ্যার সময় হলো ভিডিও অন করলাম, তার কারণ হলো আজকে খাওয়া দাওয়া করতে করতে একদম চারটা বেজে গেছে। চারটা বাজার পরে খাওয়া দাওয়া করে অসুস্থ ছিলাম, আমি নিজেও অসুস্থ ছিলাম আর বাবু অসুস্থ ছিল। তো শুইছি, ঘুমাই পড়ছি। তো উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো আমার ইচ্ছা ছিল যে একটা মুরগির স্যুপ বানাই দিব যাতে খাইতে পারে, অন্য খাবার তেমন খাইতে পারে না, কষ্ট হয়। এই জন্য মুরগি আনতে বলছিলাম বাবারে, তো বাবা মুরগি এনে দিছে। বাবারে বা চাচা দুজনের বলছিলাম যে কোনো একজন মুরগি এনে দিছে। তো ভাবিও হলো এই যে পিচ করে ইয়ের মধ্যে ফ্রিজে রেখে দিছে। তো এখন বের করলাম, এখন একজনে বলতেছে ভাইজা দাও, একজনে বলতেছে আহ ই করে দাও, মানে এক একজন এক একটা বলতেছে। এখন খাওয়াই না মালিক যে, হেও কইতাছে যেটা দাও সেটাই খাও। এখন আমি বুঝতেছি না যে আমি কি করে দিব। তো নিয়ে যাই আর কি ভিজাই, তারপর বাকিটা দেখা যাবে। তো যে আমি হলো তার জন্য মুরগিটা ভিজাইলাম এটার মধ্যে, আর পাশে হলো মা হলো চাল ভাজতেছে। সন্ধ্যা হলে আমাদের বাড়িতে হলো যে কোনো একটা আয়োজন করে, সন্ধ্যা বাদাম ভাজা না হলে চাল ভাজা। তা আমি দেখলাম মিয়া বাইরে হয়েছে মরিচ নিয়ে আই করতে, এই তো ভাত খাইতেছে, এরা খাবো না?
খাইবো দুপুরে মনে হয় খায় নাই,
ও এই লেগে খুলে লাগছে। তো
দুপুরে খায় না, এখনই খাইলো।
সকালে আবার
এই যে চাল বাজতেছে।
আসলে এই খাইছে একটা লাখ নালা করে
বৃষ্টির কারণে সবারই মনে করেন অবস্থা খারাপ, আর কেউ মনে করেন কোথাও বের হইতে পারে না,
বিয়ার কাছে কাম করতেছে, ঘরের মধ্যে দুনিয়া দাঁড়িয়ে আড্ডে লেগে রান্ধে কেমন আবার
ঘরের মধ্যে সারাক্ষণ থাকি। আজকের দিনটা অনেক খারাপ গেল।
গড়ান সাথে তো এটাই বেশি সুন্দর।
হুম ঘর ওই যে ভাবির ঘরটা সুন্দর হয়ে গেছে, কারণ হলো যে ছোট্ট রূপে তো পিছনে বারান্দা দিছে, সুন্দর লাগে এখন। হম পাড়া তো গান সুন্দর লাগে। আর ওই যে ইয়া সাদিয়ার দেওয়ার বাসের একটা ঘর উঠেছে, দেখছো? সুন্দর লাগে না দেখতে, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে।
সারাদিন দিয়েই তো করতো, ছোট না এই জন্য।
আমার ইচ্ছা আছে, কারণ ই কি যেন কয়, টাকা পয়সা বিল্ডিং করতে গেলে তো অনেক সময় লাগবে,
বহুত টাকা দরকার।
এই এই সেট থেকে এই সেট থেকে জলে
অনেক টাকা দরকার। তো ইয়ে মনে করো এক বছর পর বা আর কদিন পরে সব ই ঠিক কইরা আহ একটা
ওই জল
ভিতরে ভিতরে খাদ্য নালী
ঘর উঠাইতে হইব, যাতে আমরা ই করতে পারি, আইসা কদিন থাকতে পারি।
কি করবো? আদা আদা দিব, আদা দিব,
হুম আমি জানি না, আমি খাওয়ার তো শখ নাই, আমার শখ গেছে গা।
না আদা দিও না,
রসুন রসুন
আলাদা আলাদা খাই নিও তোমরা।
না আমার খাওয়ার শখ নাই গা, তোমরা যেমন যেমন করো গা, ওটা আমার
রসুন।
পেঁয়াজ রসুন দাও আমার মাইখান, রসুন না, আমি পেঁয়াজ দিয়ে মাইখা দাও, বাকিটা খাও,
প্যারা নাই। যে খাইবো হ্যাঁ জিগাও কেমনে খাইবো, আমার শখ নাই।
তেলও তেলও খাবি না।
বাকিরা তোমরা ঠিক আছে খাবি না খা, আমি বাড়ি নিয়ে আসছি, কারণ ওখানে যায় বাড়ি খুঁজতেছে, বাড়িটা নিয়ে গেল কেটা, আমি এটা নিয়ে এখন পলাই যাম গা। ও আজ দেখলে আমার বাড়ি খাইটা নিয়ে যাবো গা। হয়েছে না? সবাই আছে, সবাই খাইবে না, এই যে করতে
আমার আমার দিয়ে দাও। তুই কত নিলি? জুতাটা বানানো দরকার, দেখছো কত নিচে
কইছি না বাড়িটা দেখছো, দেখ আমি না, এ দেখ বাড়িটা কার, বাড়িটা তোর।
তোমার এই শাসন দরকার। আমার বাড়ি দেখো, তোর মাথা ছুঁয়েছি বাড়িটা।
এটা নিয়ে আমরা আসতেছি, মাত্র রাইখাইছে, আমি নিয়ে দৌড় দিছি। আল্লাহ রে।
মাত্র বাড়িটা।
আমি হলো মাংস বের করছি, তার মাংস ভাইজা দিব বা একটু ভুনা করে দিব, যত করে ভাত খেতে পারে। দুপুরে জোর করে করে ভাত খাওয়াই দিছিলাম, কিন্তু সন্ধ্যা থেকে বলো ফোন আসতেছে সাদিয়ার, যাইতে বলতেছে, ও কি যেন রান্না করছে, ও জানে অসুস্থ আমরা, তো বারবার ফোন দিতেছে, বলতেছে আসো আসো, এটা রাঁধছে ওটা রাঁধছি। কইছিলাম রান্ধম রান্ধম না, রাইখা দে। তাই আমি ফোন দিছে, বলতেছে নিহারি রান্না করতেছি, তাড়াতাড়ি আসো। তো এখন আমি এগুলো রাইখা দিতেছি। তা আমি ভাবছি আজকে যাবো না, কারণ কালকে গেছিলাম, তা আমি ভাবতেছি যাবো না, কিন্তু বারবার ফোন দিতেছে, বলতেছে নিহারি রান্না করছি একসাথে খাবো আসো। তো ফোন দিতেছে বারবার, এখন ভাবতেছি তো যাই। আর আমি এর মধ্যে চাল ভাজা খাইতেছিলাম, আমার বাসায় হলো মা চাল ভাজাই করছে, ওটাই খাইতেছিলাম।
সাদিয়া তো নিয়ে যাই, সাদিয়ার অনেক পছন্দ এটা। ঘরে বসে সবাই খাইতেছে। অসুস্থ জামাই নিয়ে আসলাম বান্ধবীর বাড়ি, বারবার ফোন দিতেছে, কিছু করার নাই। কইরা সাদিয়া কই? আর তোর কি হইছে? হ্যাঁ, বারবার ফোন দিতেছে, হয়েছে কি তোর? যে আসলাম, আসার পরে দেখতেছে যে ম্যাডাম হয়েছে
ম্যাডাম আমার ম্যাডাম বানাই লাগছে।
নেহারি রান্না করবো এই জন্য না।
হুম।
আর কি নেহারি লাগে, শুধু নেহারি নাকি রুটি আছে?
নেহারির সাথে কি খায়? রুটি দিয়া না নেহারি খায়?
একজনে খালি খায়, একজনে ই খায়। ও রে, আমি ভাবছিলাম এই লেবু নিয়ে আসবো,
আমার তো বাসায় লেবু আছিল, নাইলে তো আমি টমেটো সস দিয়ে দিচ্ছি।
আমি হচ্ছে ঘুমাইছিলাম না বুঝছো, আমি হলো চিকেন নিয়ে আসতাম, ভাবছিলাম স্যুপ রান্না করে দিব, পরে ভাবলাম যে না বাসায় রান্না করে দিই। স্যুপ মুরগি বেরও করছিলাম, আর তুই ফোনের উপর ফোন দিতেছে, তা ওই মুরগি ফ্রিজে রাইখা আসে আবার আইলাম। খাইতেই না তো ভাত অল্প করে খাইছি। আর আমি একটা যে কাঁচামরিচ আছে না, কাঁচামরিচ দিয়ে আর কি করে দিলে
এই কাঁচামরিচ দিয়েছি এটার ভিতরে।
এটা দিছ তুই, এটা রান্না কখন শুরু করছিস?
হুম।
এটা দুপুরেই?
অনেকক্ষণ না, এটা তো মায় অনেক জাল করছে, কয়দিন জাল দিছে, মানে দুই দিন দিছে না,
কালকে দিচ্ছে, আজকে সকালে দিচ্ছে।
ও
আবার জাল দিতে দিতে একদম এক হয়ে গেছে, হয়ে গেছে।
ওরে বাবা দেখছো, ওয়াও সুন্দর না?
দেখছো? আর তারপরে হচ্ছে আমি সব মশলা দিছি, বুঝছো?
এই এই বছর এখন পর্যন্ত আমরা নেহারি খাই নাই, কারণ কুরবানি দিছি, ইয়ে খাসির মাংস কুরবানি দিছি না, খাসি দিছি না, এই জন্য হলো গরু সাথে তো কুরবানি দিতে নাই।
এবার আমরাও খাই না, আমি তো আসছি কোরবানি দিতে না, এবার আমি কোরবানি দিতে পারি নাই তো লতা
হ্যাঁ, তো আমি খাসি দিছি, গরু দিতে পারি নাই। গরু দিতে পারলে নেহারি খাওয়া যেত।
খাসির তো তো ভালো হয়,
খাসিটা ভালো হয়, কিন্তু খাসি আড্ডি কেটে ছিল না, খাসির
খাসিরটা গন্ধ লাগে,
গন্ধ লাগে না?
আড্ডি কেটে ছিল না, সবাই দিয়ে দিছি
আমি খাইতে পারি না খাসিরটা।
কি এর গন্ধ লাগে?
যে
এবার তো কয়েকটা পাঁচফোড়ন
একটু জিরা কটা একটু বাচ্চা বেশি করে দে এটার ভিতরে।
জিরা বাস নেই।
প্যাকেট সের ভালো।
এটা কি?
পাঁচফোড়ন এ দিতে হয়
হুম, দিলে এটার ভিতরে সব পদের ইয়ে আছে না, মশলা আছে।
মশলা। টক আছে নি?
নে
কি সাত করে ধরছিনি রে?
হ্যাঁ,
ভালো একটা দেবো, আমি যেটা আনছি ওইটা দেবো সেটা।
এটা নষ্ট লগ্নটা ভালো থেকে
এটার মেয়াদ শেষ, মেয়াদ শেষ না, যে খুলছিস
এ সাদিয়া
ওইটা দে, খুলছে তো
না,
তাই যে এটা এটা
ভালো করে।
এটা ভালো করে ইয়ে হয় নাই।
কি কই সাদিয়া,
অমৃত পাঁচফোড়ন।
এই যে ই কি যেন মনে করতেছিলাম, আমি কি মনে করলাম যে আমি ভুলে যাই গেলাম,
এটি ফাঁকি করে থুইলেও ভালো হইতো।
কি এর ফাঁকি দিতে কইলে লতা?
কি যেন একটা বলতে ভুলে গেলাম না। আরো
এখানে কি কি আছে? সরিষা, মেথি।
ও টক আছে, ই তেঁতুল আছে
টক টকের বদলে ই দিছি, টমেটো সস দিছি, তেঁতুল নাই দেখছো, ওইটার ভিতর দিয়ে দিছি।
এটার মধ্যে। তেঁতুলের স্বাদ অন্যরকম, তেঁতুল লেবু।
তেঁতুল পাম করে আমি
হ্যাঁ, সমস্যা নেই।
এটা একটু ই করো, জিরাটি যাতে এই জায়গায় একটু বেশি হয়, এই
হ্যাঁ যা যা কি হবে
আর কি ওই দিবি না একটু করে আছে।
মেথি মুতি একটু বেশি দিও না।
আচ্ছা আমি আমি দিই
তাহলে যে আর ওই যে জিরা যাত
জিরা
পানি
দেখতে কত সুন্দর লাগতেছে না, যে বাগার দিয়া নিয়ে
শুরু থেকে আবার একটু পানি দিয়ে
এটা
আসছে।
হ্যাঁ, যে পানি দেন জাল দিয়ে শাক কোথায় দেন।
পানি দিতে হয় বেশি করে, কারণ পরে আর পানি দিলে ভালো লাগে না।
হ্যাঁ একটু পানি, এটার মধ্যে কি পানিটা একটু খায়, মানে একটু ঝোল ঝোলটাই পছন্দ করে খায়।
এই তোর হাসপাতাল একটু দিবি না?
ওনা রাম
দিবনি আমার হাসুরে,
তো দিবি না, দিবি ই করে দিছে দেখা
এটা ভিতরে একটু দিয়ে গে
তো শাশুড়ি খাবে না,
মন নাই হয়তো,
না হে করছে।
খাইলে দিবি, যদি খাইতে পারে।
মানে হ্যাঁ বাচ্চা বাচ্চা দিস.
তো শাশুড়ি তো এখন সুস্থই, এর মধ্যে অনেক অসুস্থ হয়ে গেছে ও সাদিয়া শাশুড়ি।
ফ্রিজ করে দিস, ফ্রিজ আমাকে।
কত সুন্দর একটা কালার আসছে,
তুমি দিয়া হোক এবার ক্লিয়ার। নিহারি কালারটা
মজা।
হুম,
কেমন লাগে ভাইয়া?
তো তার জন্য হলো অপেক্ষা করেছিলাম।
অনেক টেস্ট হয়েছে, কিন্তু আমি বুঝতেছি না।
ওই যে আপনার যে প্রবলেম সে কারণে
হুম অসুস্থ যে বিষয়টা হলো আমার জামাই হলো এই যে হুম
সবাই জানতে চাইতেছে ভাই আর কি অসুস্থ। ওই যে সকালে একটু আমি কইছিলাম না যে ভাইয়া অসুস্থ,
হুম বিষয়টা হয়েছে ওই যে জমি নিয়ে, মানে জমি কেনাটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, টাকা পয়সা নিয়ে সবকিছু মিলে দৌড়াদৌড়ি ছিল দুই দিন, দুই দিন না খায় মনে করেন সকালে না খেয়ে বের হইতো, আসতো রাতের দিকে। তো সারাদিনে মনে করেন দৌড়াদৌড়ি করতো, খাওয়া দাওয়ার মনে করেন টাইম টেবিল ছিল না। তো দুই দিন এরকম হওয়াতে এখন তো মনে করেন সব কাজ একদমই হয়ে গেছে, আমরা জমি আলহামদুলিল্লাহ কিনা ফেলছি, রিল্যাক্স হয়েছে। এখন মনে করেন গরম লাগে গেছে, তো গরম লাগা বলে না,
ফুড পয়জন যেটাকে বলে।
হ্যাঁ তো ওইটা হয়ে গেছে, এই জন্য অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে পারে না।
এই যাও খাইছিলেন
হুম
খাইছি কথা
যে যাও
ও বেশি খাইতে পারে না, ও তো জাল খাইতে পারে না, আমি
লাগে।
ওই কি ভালো লাগে,
খাইলাম ঠিক আছে,
আমি আমার জীবনে খাইছি এই যাও,
ওডি খাইতো অসুস্থ মানুষ লাগে।
ওডি খাইতো, ওডি খাইলে
আপনি তো ভাত খাইতে পারেন না,
আমি তো এটা জীবনও খাইতাম না যদি আমার ওই যে না ছিল সবকিছু।
হ্যাঁ, কিন্তু ভাত দিলে তো আপনার আরো জ্বলবো, ভাত খাইতে গেলে
বমি করতে করতে মানে পুরা গলার ছিলা
ঝাল
অবস্থা খারাপ হয়ে গেছে গা।
ফেলছে, এই জন্য অনেক কষ্ট হইতেছিল অন্য অন্য খাবার খেতে।
এটা খেতে পারতেছো?
হুম, বাট ঝাল।
হুম হুম কোনো ঝাল নাই।
ঝাল লাগে সিরে,
আমার তো মুখে ঝাল লাগতেছে না, লাগতেছে যে এই জায়গায়।
ওটা তো এখন তোমার সমস্যা দেখে তো তোমার ঝাল লাগতেছে
আর আপনার সমস্যা দেখা ঝাল লাগতেছে। এমনিতে তো বেশি ঝাল না, না মিম?
না। না মানে বাচ্চারাও খাইতে পারবো, আমার আবদি একটু বেশি ঝাল খাইতে পারবো।
তেমন ঝাল না। হুম,
আবদের তো আমার মতোই ঝাল।
হুম, বড়দের মতো ঝাল খায়। আচ্ছা লেবুটা দাও না, কত মজা হয়েছে দিতে খালো,
লেবু না ভালো হয়েছে, বাসায় লেবু নাই, লেবুর কারণে
মজা হয়েছে এটা। হুম, দেখা দেখো আমি লেবু
একটু ভিন্ন টেস্ট।
এদিক দা, আমি লেবু দিয়ে এদিক দেখো। হুম,
টেস্ট। এই বাচ্চারা
একটু লবণ না, এই ওরকম করিস না, নে তুই নে
কি
নে।
না খা খা খায়ালো, আমি খামো না, খা।
নে খা।
যে ক্যামেরা ধরে সে সব সময় ক্যামেরা খাইতে পারে, কিন্তু লাস্টে।
হুম, তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।